বাইরের দিক ক্লিন করবে না, অন্তরও ক্লিন হবে।
কুমিল্লা তিতাস উপজেলা প্রশাসনের উদ্যোগে পুকুর পরিষ্কার করলেন বিডি ক্লিনের সদস্যরা। মঙ্গলবার বিডি ক্লিনের শতাধিক সদস্য সহ তিতাস উপজেলার জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা পরিষ্কার করেন। এডিস মশার উপদ্রব যেন না বাড়ে তাই তরুণ স্বেচ্ছাসেবীদের নিয়ে পরিচ্ছন্ন কার্যক্রমের উদ্যোগ নেওয়া হয়েছে। উপজেলাকে সৌন্দর্য বর্ধন করতে উন্মুক্ত জলাশয়ের বিকল্প নেই। মরা পুকুরগুলো পরিষ্কারের মাধ্যমে নতুন প্রাণ ফিরে পাওয়া বিডি ক্লিনের সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের তিতাসের যারা রয়েছে তাদেরকে উজ্জীবিত করার জন্য আপনাদেরকে একান্ত ধন্যবাদ। আমি আশা করছি আমাদের যে মূল মোটিভ ছিল যে তিতাসে যে বিডি ক্লিনের যে অংশগ্রহণ রয়েছে সেটা যাতে আরো সুন্দরভাবে তারা অন্যদেরকে সাহায্য করতে পারে। আর শুধু আমি যেমন শুরুতে বলেছিলাম, বিডি ক্লিন মানে শুধু বাইরের দিক ক্লিন করবে না, অন্তরও ক্লিন হবে, সেই জিনিসটা যাতে থাকে। এবং আপনাদের যে প্রয়াস, যে চেষ্টা, এটা আসলেই প্রশংসনীয়। আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরও বাচ্চারা কাজ করছে, এটার জন্য আসলে অনেক কিছু শিখার রয়েছে যে কাজটা আমরা শেষ করে তারপর যাব। তো সকলের প্রতি শুভকামনা রইল এবং সকলের সুস্থতা কামনা করছি। হয়তো বা আবার কোনো না কোনোভাবে দেখা হবে। ধন্যবাদ।
এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মিলন চাকমা, মাধ্যমিক শিক্ষা অফিসার মিজানুর রহমান, কৃষি অফিসার কৃষিবিদ সাইফ আবদুল্লাহ মোস্তাফিন সহ আরও অনেকে। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।